কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেট ২০১৮ সাল থেকে মানুষের সেবার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করেছে। এই হাসপাতাল সুবিধাবঞ্চিত ও অসহায় রোগীদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে পরিণত হয়েছে আজ। ভাড়া করা ভবনে ২০১৮ সাল থেকে ৫০% ছাড়ে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। গত ১১ই জানুয়ারি ২০২৫ তারিখে সিলেট শহরতলি তেমুখীর বাদাঘাট রোডে নাজিরের গাঁও নিজস্ব ভবনটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভার্চুয়ালি এই হাসপাতালটির উদ্বোধন করেছেন। গত বছর ১৮,৩২৪টি ডায়ালাইসিস সেশনে রোগীদের সেবা দিয়েছে। ৩৭টি মেশিনে তিনটি শিফটে এই সেবা কার্যক্রম চলছে। এই হাসপাতালে ৩২টি কেবিনে ইন পেশেন্ট রেখে ডায়ালাইসিসের পরিকল্পনাও রয়েছে। এখানে ৫০% রোগী ডিসকাউন্ট মূল্যে সেবা পেয়ে থাকেন, ১০% রোগী স্থানীয় স্পন্সরদের মাধ্যমে বিনামূল্যে সেবা পেয়ে থাকেন, আর অন্যান্য রোগীরা ১৮০০-২০০০ টাকার মধ্যে সেবা পেয়ে থাকেন, যেখানে শুধু ঔষধের মূল্য রাখা হয়। ভবিষ্যতে এই হাসপাতালে ইউরোলজি, কিডনি ট্রান্সপ্লান্ট, ক্যান্সারের চিকিৎসা কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা রয়েছে। এই প্রতিষ্ঠানের সাথে যারা আছেন, তারা সত্যিকারের অর্থে মানুষের কাছে হাসপাতালটিকে তাদের সেবার নির্ভরযোগ্য স্থান করে গড়ে তুলেছেন। তারা কেবল স্বপ্ন দেখেননি, বরং স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করেছেন। সাশ্রয়ী ও আন্তর্জাতিক মানসম্পন্ন মানের চিকিৎসা সেবা দেওয়া এবং রোগ প্রতিরোধ ও প্রতিকার, এই লক্ষ্য নিয়ে কাজ করেছে কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সিলেট। ভবিষ্যতে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার এটি মাইলফলক ভূমিকা রাখবে।
মানবতার সাথে আমরা, এই স্বপ্নের দ্রষ্টা যাদেরকে বলা যায় এই কিডনি ফাউন্ডেশন, আজকে তাদেরই একজন কর্নেল মোহাম্মদ আব্দুস সালাম, আজকে তার সাথে আমরা কথা বলবো। কথা বলবো না, আমরা জানতে চাইবো আপনাদের এই স্বপ্নের এই কিডনি ফাউন্ডেশন হাসপাতাল সম্পর্কে।
কিডনি ফাউন্ডেশন সম্বন্ধে তো সবাই by this time জানে এবং গত 7 বছর থেকে আমরা কাজ করে আসতেছি। 2018 সাল থেকে আমরা বেসিক্যালি এই বিল্ডিংটা যেটা দেখলেন হসপিটাল, এখন মডার্ন হসপিটাল, এটা পরিকল্পনা এবং এর কাজ করার জন্য প্রস্তুতি পর্ব শুরু করি এবং শেষ পর্যন্ত এসে গত জানুয়ারিতে আমরা 11 জানুয়ারি এটা একটা ফার্স্ট ফেজ আমাদের যেটা আটতলা building, dialysis centre, outdoor এবং আমাদের যে এইখানের মধ্যে যে অন্যান্য ব্যবস্থা, এখন আমরা ইনপেশেন্টও শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা অলরেডি এখানে আর্জেন্ট কেয়ারও শুরু করেছি। আর্জেন্ট কেয়ার মানে যে কোনো লোক যে কোনো অবস্থাতে আমাদের ইমার্জেন্সিতে আসলে আমরা যেন তাদেরকে একটা সেবা দিতে পারি এবং তাদের জন্য যথাযথ ব্যবস্থা করে দিতে পারি যে তারা পরবর্তী চিকিৎসা পাওয়ার জন্য সাহায্য পাবে, অথবা আমরা আমাদের যদি আমাদের ব্যবস্থাপনায় হয়ে যায় তাহলে তারা এটা তাদের এই ট্রিটমেন্ট হবে। এখন কিডনি ফাউন্ডেশনের ভিশন হলো যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের এখানে ইউরোলজি এবং অপারেশন অ্যান্ড যত তাড়াতাড়ি সম্ভব আমরা কিডনি ট্রান্সপ্লান্টেশন শুরু করতে পারি। কারণ কিডনি ডায়ালাইসিস করা তো কোনো ট্রিটমেন্টের শেষ না, it is a interim পিরিয়ডে ডায়ালাইসিস হয়। আসলে হলো কিডনি ট্রান্সপ্লান্টেশন এবং অন্যান্য কিডনি ডিজিজ যেগুলো সেগুলো অ্যাড্রেস করা, লাইক স্টোন হয়, ক্যান্সার হয়, বিভিন্ন জিনিস। তো এগুলোর জন্য আমরা একটা ক্যান্সার ফ্লোরও হচ্ছে এখানের মধ্যে, আমাদের ইউরোলজির জন্য ফ্লোর রেডি হচ্ছে। ভেরি সুন আমরা আশা করতেছি 3-4 মাসের ভিতরে একটা আমরা শুরু করতে পারবো। আমরা এখানে যেহেতু আমাদের এখানের মধ্যে এক্সটেন্সিভ অ্যাক্টিভিটি চলতেছে, আমরা একটা quickly within shortest possible time একটা ভালো নার্সিং ইনস্টিটিউশন, প্রফেশনাল নার্সিং ইনস্টিটিউশনও করতে যাচ্ছি। এই ইনস্টিটিউশনের মধ্যে যারা আসবে একটু ভিন্নধর্মী প্রশিক্ষণের ব্যবস্থা করতেছি আমরা, যাতে তাদের ল্যাঙ্গুয়েজ কোর্সটাও হতে পারে সাথে, এবং তারা প্রপার হসপিটালে থেকে এবং আমাদের সুপারভিশনে এবং আমাদের সাথে অ্যাফিলিয়েটেড যেসব হসপিটাল আছে, ইভেন আমরা ঢাকাতেও পাঠাবো তাদেরকে ট্রেনিংয়ের জন্য, ইন্টার্নশিপ করার জন্য, করে প্রপারলি একটা নার্সিং ইনস্টিটিউশন আমরা তৈরি করব, যেটার মাধ্যমে শুধু আমাদের প্রয়োজন না, অন্যান্য হসপিটাল সিলেটে ভালো সার্ভিস দিতে পারে বা ইভেন তারা একটা জব নিয়ে বিদেশেও যেতে পারে, নিজেদের ব্যবস্থা করতে পারে।
নিজেদের ক্যারিয়ারটা করতে পারে।
তো এই সিলেটের মানুষের, সিলেটের যে ছেলে মেয়ে যারা শিক্ষিত আছে তাদের একটা ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
একটু জানতে চাচ্ছি, আপনাদের এখানে তো ডায়ালাইসিস হয়, এখন পর্যন্ত মানে কত রোগী?
আমরা গত বছরে ডায়ালাইসিস সেশন বলতে একটা ডায়ালাইসিস মানে হলো গিয়ে আমরা 18,000 ডায়ালাইসিস সেশন করেছি গত বছর। এখন আমাদের এখানে 37 মেশিন ওয়ার্কিং এভরিডে এবং 37 মেশিন 3 শিফটে কাজ করে যাচ্ছে। সকাল 8টা থেকে শুরু হয় এবং রাত্রে 10-11টার সময় শেষ হয়। এই 3 শিফটে করতেছে। ইভেন আমরা যদি বেশি প্রেশার, আমরা প্রেশার ফিল করতেছি, আমরা যদি বেশি প্রেশার মনে করি হয়তো বা আমরা চেষ্টা করব in future man power employ করার পরে আমরা হয়তো চতুর্থ সেশনেও যেতে পারি, যে রাত্রেও ডায়ালাইসিস হতে পারে। আমাদের এখানে 32টা কেবিন আছে। এই 32টা কেবিনের মধ্যে পেশেন্ট ইনপেশেন্ট রেখে আমরা ডায়ালাইসিস করে পরের দিন চলে যেতে পারবে। Those who are capable of staying and comfortably করতে চায় যারা, তাদের করতে পারবো। তো আশা করি আমরা এই হসপিটালকে একটা কিডনি ডিজিজের জন্য একটা আইকন হসপিটাল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবো। আমাদের চিন্তা ভাবনা সব মডার্ন যে সিস্টেম আউটলুক, এটার মধ্যে ম্যাচ করে সাধারণ মানুষের জন্য কিভাবে একটা বেটার ফ্যাসিলিটিস এবং স্বাস্থ্যসেবা দেওয়া যায়। আপনাদের যে পরিকল্পনার মধ্যে দেখলাম যে আপনারা সবার জন্য স্বাস্থ্যসেবা একটা প্রোগ্রাম লঞ্চ করবেন। আপনাদের welcome. আমাদের এখানে ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করবেন কিভাবে তারা আসলে কিভাবে মানুষকে হেল্প করতে পারবে।
স্পন্সরের বিষয়ে একটু জানতে চাচ্ছেন, আমি যদি স্পন্সর হতে চাই আমি এখানে কিভাবে অ্যাড হতে পারি বা কিভাবে
অ্যাড হতে পারেন আপনি, যেমন আমরা বলি যে শুধু ব্যক্তি বিশেষ না, প্রতিষ্ঠানের সাথে অ্যাড হতে পারে। যেমন আমাদের সাথে সিএসআর ফান্ডের মাধ্যমে আমরা এইখানে জানেন যে এই প্রতিষ্ঠান সৃষ্টির মূলে one of the important inspired মানুষ ছিলেন স্যার ফজলে হাসান আবেদ। ওনার নামে আমরা একটা ডায়ালিসিস সেন্টার করেছি। এই হ্যাঁ, স্যার ফজলে হাসান আবেদের এবং ব্র্যাক এবং স্যার ফজলে হাসান ডায়ালাইসিস ফাউন্ডেশন থেকে আমাদেরকে 5,000 সেশন, 5,000 সেশন মানে একটা ডায়ালাইসিস করার নাম হচ্ছে একটা সেশন, এবং 5,000 সেশনের জন্য ফ্রি ডায়ালাইসিস করার জন্য তারা আমাদেরকে টাকা দিয়েছেন। এইবারও আমরা আশা করতেছি আবার নেক্সট ইয়ারে আমরা পাবো। তো এটা হচ্ছে যে আমরা তো এই free dialysis 35 to 40 people are getting this service all the time. আর আমাদের প্রায় 200 লোকের মতো আমরা ডায়ালাইসিস করি। বাকিদের about 25% people are getting less discounted প্রাইসে, আর 10 to 15% local sponsor, মানে বিভিন্ন মানুষ লন্ডন থেকে, বিভিন্ন আমেরিকা থেকে, লোকাল এরিয়া থেকে তারা স্পন্সর করতেছে। তো দেখা যাচ্ছে যে আমরা অলমোস্ট 50% লোকজন আমাদের এখানে ডিসকাউন্টেড এবং ফ্রি সার্ভিস পাচ্ছে। আর যে ডায়ালাইসিস করতেছে সেটা হইল কি 1800 থেকে 2000 টাকার ভিতরে হচ্ছে, যেটা এটা কস্ট টু কস্ট, শুধু মেডিসিনের কস্ট। তো আমরা এইভাবে এই সার্ভিসটারে আরও উন্নত করার জন্য ইভেন স্যার ফজলে হাসান আবেদের ড্রিম ছিল, ইচ্ছা ছিল যে 100% ফ্রি করার জন্য, মানুষের এই বিপদে পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা চেষ্টা করে যাচ্ছি, আরও আরও বিভিন্ন ব্যাংক প্রতিষ্ঠান তারাও সম্পৃক্ত হয়েছে। একটা তো জানেন যে আপনারা ইউকে চ্যাপ্টার হয়েছে, অ্যাকাউন্ট হয়েছে, একটা শক্তিশালী কমিটি হয়েছে। এবং ইউকেতে আমরা মনে করেন যে ইউকেতে আমি একটা এক্সাম্পল বলতে পারি যে আমাদের অ্যাবাউট 14,000, আমি মিনিস্টার কনসুলার ছিলাম ওইখানে, আমি হাই কমিশনে চাকরি করেছি ইউকেতে। তো আমি যা বলতে পারি জানি আমি কমিউনিটির অবস্থা ইউকেতে, যে আপনার আমাদের 14,000 ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যেটা মানে সিলেটি রেস্টুরেন্ট মোটামুটি, এবং সবাই জানে এই কিডনি ফাউন্ডেশন সম্বন্ধে। 3,000 রেস্টুরেন্ট আছে অনলাইন, যারা একদম কম্পিউটারে তারা কমিউনিকেট করে, দে আর ওয়েল অফ এবং বেটার। তো আপনি দেখেন যে 3,000 রেস্টুরেন্টে যদি একটা রেস্টুরেন্ট আমাদের 20 পাউন্ড দেয় মাসে, তাহলে আমরা 100% ফ্রি দিতে পারি। তো এটা রিচ করতে হবে তাদের কাছে, they will give it. তারা দিতে মানে আনন্দের সাথে দিবে, কিন্তু আমরা সেটা নেওয়ার ব্যবস্থা করতে হবে। এটা কিভাবে নিব? আমরা অ্যাকাউন্ট করেছি, ডাইরেক্ট ডেবিটের জন্য ব্যবস্থা করতেছি, আমরা পাবলিসিটি দিচ্ছি, আমরা তাদের সাথে মিটিং করব, তাদের সাহায্য কামনা করব এবং ইজিলি। এমনকি আমি মনে করি যে আমাদের 2,000 রেস্টুরেন্টে যদি বাজার থেকে একটা কয়েন বক্স রাখে এবং লেখা থাকে যে এখানে ফ্রি ডায়ালাইসিসের জন্য you can drop your coin, তো খাওয়ার পরে যে ইংল্যান্ডে যে কয়েনগুলো অ্যাক্সেস হয় এগুলো ফেলে দেওয়ার জায়গাও পাওয়া যায় না, ঠিক আছে না? এগুলো যদি এখানে ফেলে দেয় তাহলে অনেক টাকা হয়ে যায়। আশা করব আমরা যে আমরা আমাদের ম্যানেজমেন্ট এবং চেষ্টা, আমাদের কমিউনিটির লিডার এবং যারা আছেন তাদের, আমাদের ইউকে চ্যাপ্টার যারা আছেন তাদের মাধ্যমে আমরা ইউকে আমেরিকাতে যদি কমিউনিটির কাছে রিচ করতে পারি এই ধরনের সাহায্যের জন্য, আমার মনে হয় আমরা ফ্রি দিতে পারবো সবাইকে।
আমরাও আশা করবো এবং আমিও মানে আমরা সিলেটের ডাক মাল্টিমিডিয়া পক্ষ থেকে আহ্বান জানাবো, যারা অনেকেই আছেন জানেন না হয়তো এই কিভাবে করা যায়, তারা আসতে পারেন কিডনি ফাউন্ডেশন হাসপাতালে, এসে দেখতে পারেন কিভাবে রুগীদের সেবা হচ্ছে, কিভাবে এখানে রুগীদের সাথে রুগীদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে, সব কিছু জানতে পারবেন এখানে এসে। এবং আমরাও আশা করবো আমরা সবাই কিডনি ফাউন্ডেশনের সাথে তাদের স্বপ্নের সাথে থেকে সিলেটে আমরা একটা মানে স্বপ্নের একটা হসপিটাল গড়ে তুলবো, যেখানে সত্যিকারভাবে মানুষ মানুষের উপকার হিসাবে উপকার পাবে। আপনাকে ধন্যবাদ, কিডনি ফাউন্ডেশনের সাথে আমরা আছি, ভবিষ্যতেও থাকবো, এই অঙ্গীকার আমাদের মধ্যে থাকবে অবশ্যই।
আপনারা প্রথম থেকেই ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। আপনারাই থাকবেন, আমরা হয়তো থাকবো না, আমরা বয়স হয়ে গেছে, বাট এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে, ইনশাল্লাহ চলতে থাকবে।
আপনাদের স্বপ্ন নিয়েই তো আপনাদের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব।
ধন্যবাদ।